Hi guys, welcome back to M R GameX চ্যানেলে। তো আজকে আমরা খেলতে চলেছি Candy Crush Saga. তো সাগা সাগা লেভেল এক হাজার। তো আমরা চেষ্টা করব মাত্র তিন মিনিটের মধ্যে আমরা এক হাজার লেভেলটা শেষ করার। তো কারা কারা অবশ্যই এই গেমটা ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর এই লেভেলটাতে আসতে, এক হাজার লেভেলে আসতে আমার অনেক কষ্ট হয়েছে। তো কারা কারা এক হাজার লেভেলে আসছো বা এক হাজার লেভেলের বেশি গেছো তারা অবশ্যই একটা করে কমেন্ট করবা। তো দেখা যাক আমরা আজকে এক হাজার লেভেলটা পার করতে পারি কিনা। অলরেডি আমরা গেমটা শুরু করে দিছি। তো এক হাজার লেভেলটা পার করতে আমাদের কতক্ষণ লাগে দেখা যাক। আমরা চেষ্টা করব তাড়াতাড়ি শেষ করার। তো বেশি সময় নেওয়ার দরকার নাই। আমরা এখানে অলরেডি আমরা এই যে মাছ অলরেডি আমরা মাছ উঠাই দিছি, অনেকগুলো মাছ পাইলাম। তো এখানে মাত্র একুশটা মুভ আছে, আর হচ্ছে আমাদের একটা মাত্র পুতুলকে নিয়ে যেতে হবে।
Divine,
তো এক হাজার লেভেলটা আমি যেরকম ভাবছিলাম অনেক হার্ড হবে বা অনেক কঠিন হবে, সেরকম একটা মনে হইতেছে না। তো দেখা যাক আমরা এক হাজার লেভেলটা পার করতে পারি কিনা।
divine,
এখানে দুইটা মাছ আছে, দুইটা মাছ একসাথে ঘষা দিয়ে দিই, তাহলে আমাদের তিনটা চারটা মাছ, ও ভাই অনেকগুলো মাছ হয়েছে। তো আমাদের অলরেডি পাওয়ার একটা হাতে আছে, আর মাত্র উনিশটা মুভ আছে।
so delicious,
তো এর মধ্যে আমরা চেষ্টা করব, এখানে একটা দুইটা বোম আছে একসাথে, তো দিলাম ফাটায়, সমস্যা নাই। ও ভাই আর একটা পাওয়ার আছে আমাদের এখানে। তো আমরা লালটার সাথে ঘষা দিব, লালটার সাথে ঘষা দিলে লাভ হবে না আমাদের। আচ্ছা লাভ হইবে না আমাদের, বুঝতে পারছি, সমস্যা নাই। আমরা মনে হয় ষোলোটা মুভের মধ্যে চেষ্টা করতে পারবো। তো কারা কারা আমাদের কয়টা মুভ থাকা অবস্থা আমাদের এই লেভেলটা শেষ করা যেতে পারে সেটা অবশ্যই একটা কমেন্টে জানাবা, ঠিক আছে? আর ভাইয়ের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাবস্ক্রাইবটাই আমাদের গেমিং চ্যানেলের মূল আকর্ষণটা হবে। তো এখান থেকে আমাদের যে ভবিষ্যতে আমাদের চ্যানেলটা যখন মনিটাইজেশন হবে বা আমাদের যখন পিসি আসবে, তখন আমাদের যে গেমিং এক্সপিরিয়েন্সগুলো হবে সেখান থেকে আমাদের আয়ের কিছুটা অংশ কমপক্ষে তিরিশ পার্সেন্ট তো ইনশাল্লাহ আমরা গরিব দুঃখীর মাঝে বিলাই দিব, সমস্যা নেই।
divine,
এটা আমরা স্বচ্ছতার সাথে করার চেষ্টা করব।
juicy,
তো আমার কিছু কিছু কারণে আমি ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার একটু ঠান্ডা মান্ডা লাগছে, বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি খারাপ।
tasty, Soda Crush,
তো এই সাথে দেখো আমাদের এক হাজার লেভেল অলরেডি শেষ হয়ে গেছে, আশা করা যায় আমাদের লেভেলটা পার। তো আমি এভাবে মোটামুটি আমাদের ইয়াটা শেষ করছি এক হাজার লেভেলটা। তো thank you for the watching guys. তো যদি Candy Crush Saga গেমটা পছন্দ করে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক দিও, আর গেমিং গেমিংয়ে একটা গেমিং চ্যানেলে একটা কমেন্ট অবশ্যই করবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না।
divine.
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো রেওয়ার্ড হিসেবে আমরা কি পাইলাম, অনেক কিছু পাইছি। তো দেখা যাক আমরা নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো এগারোশো লেভেলের। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আসসালামু আলাইকুম।